Hello everyone, so guys, Ankan আর অয়ন্তিকা আমাদের ফাইনাল রাউন্ডে গেছে। এরা দুজনেই ভালো খেলেছে, কিন্তু কে উইনার হলো সেটা দেখে নাও।
দুটো চিপস আছে তোমাদের, দুটো চিপস তোমাদের খেতে হবে। যে আগে খেতে পারবে চিপস খেয়ে জল যে আগে খেতে পারবে তার জন্য পুরস্কার আছে। নাও শুরু করো। হুম হুম যে আগে খেতে পারবে। হ্যাঁ, জল ফেললে হবে না, সামনে রাখো চিপস। জল জল খেতে হবে কিন্তু খেয়ে পুরো। চুপ কর। এই এই ওরকম করলে হবে না, ফুটো। নাও, তুই চিপসের সামনে উপরে তোল, তুলে খা। হুম, ওরটাও নরম। জল খেতে হবে না, ফার্স্ট। হ্যাঁ, না টাইম নেই, যে আগে খেতে পারবে। উপরে তুলে খাও ফুটো। প্যাকেট দেখাতে হবে শেষ করলে। চুপ চুপ, না না পুরো খেয়ে নাও। প্যাকেট দেখাও, প্যাকেট দেখাও, পড়ে গেছে একটা। আচ্ছা পুরো জলটা খাও, খেতে পারলে তোমার হাস হাস না, চুপ করো পুরো। আচ্ছা আচ্ছা অঙ্কন, এই নে অঙ্কন তোর গিফট।
উইনার অঙ্কন। এত কষ্ট করলো বাচ্চারা, তার জন্য একটা ছোট্ট করে লাইক দিয়ে ভালোবাসা জানাবেন। ধন্যবাদ।